না লাগবে ছানা, না লাগবে চিনির শিরা, না লাগবে পনির।
মাত্র
মাত্র দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে একদম দোকানের মতন রসমালাই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই রসমালাই মিষ্টিটা বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়।
খেতে
যে কেউ যখন তখন খুব সহজে এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ডিটেল সহ আজকের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, যাতে প্রথমবারেই একদম পারফেক্ট রসমালাই আপনারা তৈরি করে নিতে পারেন।
ছি
আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel R B special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই।
আজকে
এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন।
তাহলে
আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি এখানে একশো গ্রাম মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি এখানে আমুলের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিয়ে নিতে পারেন।
আচ্ছা
এখন এই গুঁড়ো দুধটা আমি এই বোলটার মধ্যে পুরোটা ঢেলে দিলাম, যাতে আমার মেশাতে সুবিধা হয়।
মিষ্টিগুলো
ফোলানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার।
আচ্ছা এখানে
এখানে কিন্তু খেয়াল রাখতে হবে বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে, বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না।
তারপর আচ্ছা
দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। ঘিয়ের বদলে আপনারা বাটার বা সাদা তেল নিজেদের পছন্দ মতো যা খুশি ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে এই সব কিছু একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন
একটু সময় ধরে এই কাজটা করতে হবে, তাহলেই দেখবেন মিষ্টিগুলোর টেস্ট দারুণ হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এগুলোকে একটু সময় ধরে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করব একটা কাঁচা ডিম। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ডিম নিয়ে নিয়েছি।
আর ডিম
ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা করার আধ ঘন্টা আগে বার করে রাখতে হবে, মানে একদম ঠান্ডা ডিম কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। আর আপনাদের মনে হতে পারে যে এই কাঁচা ডিমটা দিলে মিষ্টির মধ্যে একটা কাঁচা স্মেল আসবে।
বে
বিশ্বাস করুন, কোনো রকম মিষ্টির মধ্যে কাঁচা স্মেল আসবে না, আর মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হবে। এখন আমি ফেটানো ডিমটাকে পুরোটা আমি এই গুঁড়ো দুধের মধ্যে ঢেলে দিলাম। আর এই মিষ্টির মধ্যে দারুণ একটা স্মেলের জন্য আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, আর এলাচটাই কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এতে দেখবেন মিষ্টির মধ্যে একটা দারুণ স্মেলও আসবে, আর ডিমের কিন্তু কোনো রকম কাঁচা স্মেল থাকবে না। এখন ডিমটা দিয়ে কিন্তু গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মেখে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর কোনো রকম জল ব্যবহার করা যাবে না, ডিমটা দিয়েই কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একটা চিপচিপে ব্যাটার রেডি করে নিয়েছি। ঠিক এরকম কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে।
এখন এই
ব্যাটারটা সেট করার জন্য আমি এখানে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এখন
ফিরে এলাম দশ মিনিট পর, ব্যাটারটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডোটা কতটা সুন্দর সেট হয়ে গেছে, হাতে কিন্তু লেগে ধরছে না। এখন একটা এরকম সাইজের চামচ নিয়ে নিয়েছি, আর চামচটাতে একটু ভালো করে ঘি মাখিয়ে নিলাম। এখন এই চামচের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। সবকটা মিষ্টি যাতে সমান সমান হয় তার জন্য আমি এই চামচের সাহায্যে লেচি কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। এখন লেচিগুলোকে ভালো করে হাত দিয়ে গোল করে একটু এইভাবে চ্যাপটা করে নিচ্ছি।
আমি এখানে এরকম শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে গোল করতে পারেন বা একটু লম্বাও করতে পারেন, আপনাদের পছন্দ মতো এখানে তৈরি করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একই রকম প্রসেস আমি প্রত্যেকটা মিষ্টি রেডি করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে আমি সব মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি।
অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপ মেপে এক কাপ গরুর দুধ। আচ্ছা, আমি এখানে গরুর দুধ দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু মাদার ডেয়ারি দুধ বা প্যাকেট দুধ যেটা হয় সেটা দিয়েও কিন্তু করতে পারেন। আর যতটা দুধ নিয়েছি তার হাফ আমি এখানে জল অ্যাড করে দিলাম। সুন্দর একটা স্মেলের জন্য আমি এখানে কয়েকটা এলাচকে থেতো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই কাপ মেপে হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, সবার প্রথমে কিন্তু দুধের মধ্যে হাফ জল দিয়ে দুধটাকে পাতলা করে নিতে হবে। যেহেতু আমরা এখানে আলাদা করে কোনো রকম চিনি শিরা তৈরি করছি না, এই দুধের মধ্যেই মিষ্টিগুলোকে বয়েল করব, তার জন্য কিন্তু অবশ্যই দুধটাকে প্রথমে পাতলা করে নিতে হবে। বেশি ঘন দুধে মিষ্টিগুলো দিলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার ভয় থাকবে। তো এখন আমি দুধটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটে গেলে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এখানে মিষ্টিগুলো সব দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দেওয়ার পরে কিন্তু কোনোভাবেই গ্যাসটাকে হাই করা যাবে না, লো ফ্লেমে কিন্তু মিষ্টিগুলোকে বয়েল করে নিতে হবে। সব মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর হালকা করে একটা স্প্যাচুলারের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। পনেরো মিনিটের মতন লো ফ্লেমে এইভাবে মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে, কোনো রকম ঢাকা দেওয়ার দরকার নেই। আর মিষ্টিগুলো নাড়াচাড়া করতে করতে এইভাবে মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর ফুলে গেছে। আর এখন কিন্তু মিষ্টিগুলো সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আমি এই মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট এসে গেলে বা কোনো অকেশানে কিন্তু আমাদের মিষ্টি বাইরে থেকে কিনে আনতে হয়। দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একবার হলেও আমার কথা মতো এই মিষ্টিটা বাড়িতে ট্রাই করে দেখুন। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন সহজ রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।